এই আলাজিহবা যখন কাঁপছে তখন কিন্তু শব্দ হচ্ছে এর কারণ হচ্ছে এই আলাচিহুবাটা এখানে লম্বা হয়ে গিয়েছে তো এভাবে কিন্তু আমরা মূলত নাক ডাকছি এবং নাক ডাকার সাথে আমাদের রাত্রেবেলা ঘুমাতে কষ্ট হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে এবং এই কন্ডিশানটাকে আমরা বলছি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আচ্ছা ডক্টর এই নাক ডাকার কারণে কী কী সমস্যা হতে পারে ফারুক ভাই আপনি শুনে একটু অবাকই হবেন এই যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এটাকে বলা হচ্ছে ফাদার অফ দ্য আদার ডিজিজ অর্থাৎ এটা তো একটি ভয়ঙ্কর রোগ পাশাপাশি এটা অন্যান্য রোগের জনক তো কিভাবে সেটা হচ্ছে এই যে যারা অবস্ট্রাকটিভ স্লিপে আপনি আক্রান্ত আপনি হিস্ট্রি নিয়ে দেখবেন যে তাদের হাই প্রেশার আছে তার প্রেশারটা বেড়ে গিয়েছে হাইপার টেনশান উচ্চ রক্তচাপ এরপর হচ্ছে কার্ডিয়াক কিছু ডিজিজ যেমন তার ক্ষেত্রে কি হতে পারে মাইকার্ডিয়াল ইনফ্রাকশন বা এমআই হয়ে যেতে পারে আমার একজন রোগী আছে তাকে তো একটা মেশিন দেয়া হয়েছে ডাক্তার দেখানোর পর বলেন যে আপনি এটা ব্যবহার করেন আচ্ছা আচ্ছা মানে এটা কি সারা তাকে ব্যবহার করতে হবে প্রথমত যাদের এই রকম মেকানিক্যাল অবস্ট্রাকশন রয়েছে কিন্তু আমরা অপারেশন করতে পারছি না সব রোগীকে কিন্তু অপারেশন করা যায়ও না এই যে একটা ফ্যাক্টর এবং তার যদি কোনো কো মরবিডিটি থাকে অর্থাৎ কিছু ঝুঁকিপূর্ণ রোগ থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সার্জারিটাকে অ্যাভয়েড করি অনেকে আমার রুম বেটা চলে যেত রুম থেকে বলতো যে না আমি একসাথে থাকবো না এটাও বলতো এটাও বলতো স্যার গুম সবারই সবার প্রয়োজন গুমের এইটা একটা ভালো কথা বলেছে যে তাহলে আমি একটু বলতে চাই এই ফাঁকে যে এই যারা অবস্থা একটু স্লিপে আপনি আক্রান্ত বা নাক ডাকার সমস্যা ভুগছে এটার আসলে কি কি কমপ্লিকেশানস রয়েছে বা এটার পারিপার্শ্বিক কি কি বিড়ম্বনায় ভোগে আমাদের দেশের রোগীরা সেটা একটু বলতে চাই দর্শক নাক ডাকা রাতে ঘুম ভেঙে যাওয়া খুব সাধারণ সমস্যা হলেও এর পেছনে লুকিয়ে থাকতে পারে জটিল একটি রোগ অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া খুব পরিচিত একটি রোগ না আপনাদের মাঝে এবং ধারণা কম থাকায় বেশিরভাগেরই এই রোগের জটিলতা এবং চিকিৎসা সম্পর্কে আইডিয়া থাকে না প্রিয় দর্শক এই রোগটি নীরবে অনেকের জীবন তিলে তিলে শেষ করে দিচ্ছে কবির সাহেবেরও কিন্তু তার রোগ সম্পর্কে ধারণা ছিল না যখন নাক ডাকা এবং শ্বাসকষ্টজনিত সমস্যায় জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছিল সুদূর সৌদি আরব থেকে বাংলাদেশে ম্যালিয়াস ইন্টি স্পেশালাইজড হসপিটালে তিনি চিকিৎসা নিতে আসেন সেখানে কি চিকিৎসা নিয়েছিলেন এবং কেমন আছেন তারই প্রেক্ষিতে আজ আলোচনা করব অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া কি কেন হয় এর জটিলতা এবং সমাধান নিয়ে দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জিটিউ আয়োজিত ম্যালিয়াস ইন্টার স্পেশালাইজ হসপিটাল লিমিটেড প্রেজেন্টস লেটস টক উইথ ডক্টর বাসুদেব হেলসৌতে দর্শক অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া নিয়ে বিস্তর আলোচনা করব আমাদের সাথে আছেন গেস্ট এক্সপার্ট নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং হেডনিক সার্জন ডাক্তার বাসুদেব কুমার সাহা সিনিয়র কনসালটেন্ট কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ঢাকা চিফ কনসালটেন্ট ম্যালিয়াস ইন্টি স্পেশালিস্ট হসপিটাল লিমিটেড স্যার অনেক অনেক স্বাগত জানাচ্ছি জিটিভি স্টুডিওতে কেমন আছেন হ্যাঁ ডক্টর মার্জান ভীষণ ভালো আছি থ্যাংক ইউ সো মাচ টু ইনভাইট মি দর্শক আমাদের সাথে আজকে বিশেষ অতিথি হিসেবে যিনি আছেন তাকে দেখবার পরে আপনাদের অনেক পুরনো স্মৃতি তাজা হয়ে যাবে তার অভিনয় আমাদের হাসিয়েছে দিয়েছে নির্মল আনন্দ প্রিয় দর্শক আমাদের সাথে আছেন বিখ্যাত অভিনেতা এবং নাট্যকার ফারুক আহমেদ ফারুক ভাই অনেক অনেক স্বাগত জানাচ্ছি জিটিভি স্টুডিওতে কেমন আছেন ভালো আছে আপনাদেরকে ধন্যবাদ দুই ডাক্তারের পাশে আমি বসছি আমার নিজেকে ডাক্তার ডাক্তার মনে হচ্ছে ফারুক ভাই খুবই মজার একটা কথা বলেছেন তবে আপনার কাছে শুরুতে একটু আলোচনার পূর্বে জানতে চাই এই যে একটা কঠিন একটা রোগের কথা বললাম অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আপনার কি রোগটা সম্পর্কে ধারণা আছে বাগে কখনও শুনেছেন হ্যাঁ শুনেছি কারণ আমার পরিবার ভিতরে আছে একজন তাহলে তো স্যার আমার মনে হয় আজকের আলোচনাটা আরও বেশি জমে যাবে যেহেতু আমাদের বিশেষ অতিথির অলরেডি রোগ সম্পর্কে একটা আইডিয়া আছে আমরা চাই ফারুক ভাই হ্যাঁ যে রোগ ব্যাধি সম্পর্কে মানুষ জানুক জানলে তারা চিকিৎসা গ্রহণ করবে তারা ভুল পথে পা বাড়াবে না অপচিকিৎসার শিকার হবে না আর যে কারণেই কিন্তু আমাদের এই শোটি এবং এই শোতে আপনাদের মতন যারা জনপ্রিয় ব্যক্তিত্ব আছেন যারা সমাজের কোটি মানুষের হৃদয় অবস্থান করে তাদেরকে নিয়েই কিন্তু করা হচ্ছে আজকে আপনার কিছু এক্সপিরিয়েন্স যখন শেয়ার হবে নিশ্চয়ই লাখো কোটি মানুষ সেটি গ্রহণ করবেন থ্যাংক ইউ ভেরি মাচ নিশ্চয়ই স্যার স্যার নাক ডাকা কিন্তু আমাদের খুব পরিচিত একটা সমস্যা এবং বাংলাদেশে অনেক মানুষ এই রোগে ভুক্তভোগী অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এটার সাথে আসলে নাক ডাকার কি সম্পর্ক বা এই রোগটা আসলে কি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এই যে শব্দের মধ্যেই কিন্তু এটার ব্যাখ্যা আছে ফারুক ভাই অবস্ট্রাকশন মানে হচ্ছে বাধা স্লিপ মানে ঘুম আর অ্যাপনিয়া মানে সিজেশন অফ রেসপিরেশন অর্থাৎ আমাদের শ্বাসটা বন্ধ হয়ে যাওয়া এবং সেই শ্বাসটা যদি ঘুমের মধ্যে বন্ধ হয় এবং সাথে যদি নাক ডাকা থাকে তাহলে কিন্তু এই কন্ডিশনটাকে অবস্ট অ্যাক্টিভ স্লিপ অ্যাপনিয়া বলে ফারুক ভাই আমার মনে হয় যে আপনি বুঝতে পেরেছেন বুঝতে পেরেছি কিন্তু একটা প্রশ্ন সেটা হলো যে কেন হয় কেন হয় কেন হয় প্রদর্শক সেটি ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি থাকুন আমাদের সাথে প্রদর্শক এই যে অবস্ট অ্যাক্টিভ স্লিপ অ্যাপনিয়া কেন হয় এটি বোঝার জন্য আমি আপনাদেরকে কয়েকটি পিকচার দেখাচ্ছি খেয়াল করুন আমার এই জায়গাটিতে একটি পিকচার দেখানোর চেষ্টা করছি যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু যথেষ্ট মোটা ওভেস হ্যাঁ ওজন কয় কেজি হতে পারে ফারুক ভাই ধারণা করুন তো একশো বিশ কেজি একশো বিশ কেজি একদম ঠিক ধারণা করেছেন এই যে একজন মানুষের যদি ফিজিক্যাল একটি ফিটনেস না থাকে এবং তার ফিজিক্যাল যে একটা চেঞ্জ আসে ওবেসিটি ডেভেলপ করে এটা কিন্তু অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার আমরা বলবো যে ফার্স্ট কজ তো যখন ফিজিক্যাল ফিটনেস না থেকে সে যখন মরবিট ওবেসিটিতে চলে যাবে মাত্রাতৃত্ত ওবেসিটি বা কায় হয়ে যাবে তখন তার শারীরিক কিছু পরিবর্তন আসে কী কী পরিবর্তন আসে খেয়াল করুন আমার এই পিকচারটিতে দেখুন তার দ্বিতীয় চিবুক দেখা যাচ্ছে দিস দিস ইজ দ্য এটা এটা হচ্ছে প্রথম চিবুক এটা আছে দ্বিতীয় চিবুক একটা চিবুকের মধ্যে একটি চেঞ্জ আসবে এরপর তার ফ্যাট ডিপোজিশনটা তার চেস্টেও হচ্ছে বেলিতেও হচ্ছে এবং তার নেকেও হচ্ছে ঘাড়টা তখন তাদের শর্ট হয়ে যায় হ্যাঁ অর্থাৎ শর্ট নেক সেন্ট্রাল ওবেসিটি ডিপোজিশন অফ ফ্যাট ইন্টু দ্য চেস্ট তো এই জিনিসগুলো আলটিমেটলি আমাদের ঘুমানোর সময় শ্বাসনালীর উপর চাপ তৈরি করছে এবং সেখান থেকে একটি অবস্ট্রাকশন বা বাধা তৈরি হচ্ছে এটা একটা কারণ তো এই কারণের পেছনে লুকিয়ে থাকে আরও কিছু কারণ সেটা কি খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা দেখবেন অনেকেই আছে ফাস্ট ফুড জাঙ্ক ফুড খাচ্ছে এই যে যে খাবারগুলো এই খাবারগুলো কিন্তু এখনকার জেনারেশনের হ্যাঁ ছেলেমেয়েরা বেশি পছন্দ করে না অনেক বেশি প্রিয় এই জিনিসগুলো খাচ্ছে তখন কিন্তু আলটিমেটলি আমাদের শরীরে ফ্যাট ডিপোজিশন হচ্ছে এবং ফ্যাট ডিপোজিশন হয়ে যাওয়ার ফলে আলটিমেটলি আমাদের কি হচ্ছে শরীরের পরিবর্তন হয়ে যাচ্ছে এরকম আমরা মরবিড ওবেসিটিতে চলে যাচ্ছি সো দিস ইজ দ্য কজ পাশাপাশি সব ঠিক আছে তারপরেও কিন্তু অনেকের অবস্ট্রাকটিভ স্লিপ্যাপনি হতে পারে সেটা কেন যদি তার শরীরে কিছু মেকানিক্যাল অবস্ট্রাকশন থাকে অর্থাৎ তার ভেতরে যদি কোনো সমস্যা থাকে সেটা কি সেটা একটু দেখানোর চেষ্টা করছি তো আমরা দ্বিতীয় পিকচারে যাওয়া আছি ফারুক ভাই যেহেতু নাক ডাকা তার মানে নাক এখানে কোনো একটা ঝামেলা করে তাই না ঠিক হ্যাঁ নাকের মধ্যে কিছু ঝামেলা থাকতেই পারে কি ঝামেলা করুন নাকের এটা একটি নর্মাল চিত্র আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই যে যে নাকের মাঝখানে একটি পার্টিশন থাকে এটা সৃষ্টিকর্তা প্রদত্ত এবং নাকের মধ্যে কিছু মাংসপিণ্ড থাকে যেগুলোকে আমরা বলছি টারবিনেট এই যে পথ দিয়ে কিন্তু বাতাসটা ঢুকছে আমরা দেখছি এই পথ দিয়ে ঢুকছে আমরা যদি এই পার্টিশনটা কোনো কারণে বেঁকে যায় এবং এই মাংসপিণ্ডগুলো এগুলোকে আমরা বলছি টয়মিনেট এগুলো যদি কোনো কারণে ফুলে যায় তাহলে কিন্তু নাকের ভেতরে স্পেসটা কমে যাবে হ্যাঁ এবং সেই স্পেস যখন কমে যাবে ন্যারো স্পেস দিয়ে যখন বাতাস যাবে অটোমেটিক্যালি এটা একটা ন্যাচারাল বিষয় সেটা শব্দ হবে আপনার আমরা যখন শীষ দিচ্ছি আমরা কিন্তু দুই ঠোঁট হ্যাঁ চিপে ধরে শীষ দিচ্ছি এই যে বাস্তবে প্রমাণ হয়ে গেল হ্যাঁ ফার্ক ভাই আমার একটু লম্বা করে শীষ দেন তো বাহ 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 মজার সরদভাই কি দিল তার মানে চাপা জায়গা যে আপনি কি মুখ ফাঁক করে সিজ দিতে পারবেন না হ্যাঁ পারবেন না এটা সম্ভব নয় অর্থাৎ আমাকে শব্দ তৈরি করতে হলে ন্যারো স্পেস লাগবে যেহেতু আমার নাকের স্পেসটা যার স্পেস ক্যাপাসিয়াস থাকবে বা প্রশস্ত থাকবে তার কিন্তু শব্দ হবে না যারটা চেপে যাবে তার একটা শব্দ হল একটা সম্ভাবনা রয়েছে খেয়াল করুন এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি তার নাকের হাড়টা ডান দিকে বাঁকা আবার এই চিত্রে দেখতে পাচ্ছি নাকের হাটটা বাম দিকে বাঁকা আর এই চিত্রে দেখতে পাচ্ছি মাংসগুলো ফুলে গেছে এতে এইগুলোর বিভিন্ন কারণ রয়েছে যদি এরকম কোনো বাধা থাকে এগুলো বলা হয় মেকানিক্যাল অবস্ট্রাকশন অর্থাৎ নাকের মধ্যে কিছু বাধা থাকতে পারে আর কোথায় কোথায় বাধা থাকতে পারে গলার মধ্যেও কিন্তু কিছু বাধা থাকতে পারে আমরা চার্ট পিকচার দেখতে চাই এই যে দেখুন আমাদের গলার ভিতরে কিন্তু কিছু পরিবর্তন থাকতে পারে গলার মধ্যে কি থাকে এই যে যে মুখ গহ্বর আমরা দেখতে পাচ্ছি মুখগহ্বরের ভেতরে কিছু দুটি টনসিল থাকে এটাকে বলা হয় প্যালাটাইন টনসিল এ দেখুন এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি টনসিলটা হিউজলি এন তো যদি এইরকম জায়গাটা যদি পুরোটাই ব্লক করে দেয় এখানে কিন্তু ন্যারো স্পেস তৈরি হয়ে গেল তাই না আবার কারো কারো ক্ষেত্রে এই আলা জিহাটা ফুলে যায় হ্যাঁ তো আমরা এখন এই চিত্রে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি খেয়াল করুন আমরা দুই পথ দিয়ে বাতাস গ্রহণ করছি একটি হচ্ছে নাক দিয়ে এই যে নাক দিয়ে আবার আর হচ্ছে মুখ দিয়ে তো যদি কোনো মানুষের বা কারো নাক এবং মুখ দিয়ে বাতাস পৌঁছানোর যে পথটি বাধা থাকে এই কিছু রোগের কারণে তাহলে কিন্তু অবস্থা স্লিপ স্লিপেপ নিয়ে হতে পারে তাহলে দেখুন আর একটা বিষয় কী যে এডিনয়েড এই যে যে নাক নাকের ভেতরে এই যে নাকের ভেতরে যে চেম্বার দিয়ে বাতাসটা প্রথমে যাচ্ছে ন্যাজোফ্যারিংস এই ন্যাজোফারিক্সের মধ্যেও কিন্তু একটা চেঞ্জ আসতে পারে কারো কারো এটাকে বলছি আমরা এডিনয়েড এই এডিনয়েড টিস্যুটা যাদের বেড়ে যাবে বা হাইপাট্রফি হবে তাদেরও কিন্তু অবস্ট্রাকটিভ স্লিপ অফ নিয়ে হবে কেন হবে আমরা দেখাচ্ছি অ্যানিমেশনের মাধ্যমে তো খেয়াল করুন যে এই আলা যখন কাঁপছে তখন কিন্তু শব্দ হচ্ছে এর কারণ হচ্ছে এই আলাচিহবাটা এখানে লম্বা হয়ে গিয়েছে তো এভাবে কিন্তু আমরা মূলত নাক ডাকছি এবং নাক ডাকার সাথে আমাদের রাত্রেবেলা ঘুমাতে কষ্ট হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে এবং এই কন্ডিশনটাকে আমরা বলছি অবস্ট্যাক্টিভ স্লিপ অ্যাপনিয়া আমার মনে হয় যে ফারুক ভাই আপনি এখন ক্লিয়ার একদম ক্লিয়ার আচ্ছা ডক্টর এই নাক ডাকার কারণে কি কি সমস্যা হতে পারে ফারুক ভাই আপনি শুনে একটু অবাকই হবেন এই যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এটাকে বলা হচ্ছে ফাদার অফ দ্য আদার ডিজিজ অর্থাৎ এটা তো একটি ভয়ঙ্কর রোগ পাশাপাশি এটা অন্যান্য রোগের জনক তো কীভাবে সেটা হচ্ছে এই যে যারা অবস্ট্যাক্টিভ আপনি আক্রান্ত আপনি হিস্টি দেখবেন যে তাদের হাই প্রেশার আছে তার প্রেশারটা বেড়ে গিয়েছে হাইপার টেনশান উচ্চ রক্তচাপ এরপর হচ্ছে কার্ডিয়াক কিছু ডিজিজ যেমন তার ক্ষেত্রে কি হতে পারে মাইকার্ডিয়াল ইনফ্রাকশন বা এমআই হয়ে যেতে পারে এবং হার্ট অ্যাটাক করে কিন্তু একটা দুর্ঘটনার শিকারও হয়ে যেতে পারে এরপর চলে আসি যে আমাদের ডায়াবেটিস যখন এভাবে ওবেসিটি হয় তখন কিন্তু ইনসুলিন রেজিস্টেন্সই ডেভেলপ করে যায় যে কোনো ওবেসিটিতে তো আলটিমেটলি তখন কি হবে তার কিন্তু শরীরে ডায়াবেটিস দেখা দিবে এবং সে কিন্তু ডায়াবেটিসের নানাবিধ রোগে আক্রান্ত হয়ে যাবে কি হবে তার আস্তে আস্তে চোখে ছানি পড়বে তার হাত পা অনেক ক্ষেত্রে জ্বলবে এটাকে ডায়াবেটিক আমরা নিউরোপ্যাথি বলছি রেটিনোপ্যাথি মানে চোখের সমস্যা হবে এভাবে করে তার কিডনিরও কিন্তু সমস্যা হয়ে যাবে যারা ডায়াবেটিসের রোগী তাদের কিন্তু কিডনি সমস্যা দেখুন এটা কিন্তু একটা ভিসিয়াস সাইকেল মানে একটার থেকে আরেকটা একটার থেকে আর একটা একটা সিকোয়েন্সিয়ালে যেতেই থাকবে এরপর হচ্ছে কমপ্লিকেশন কি সাডেন ডেথ ডিউরিং স্লিপ অনেকে চিন্তা করে থাকে ঘুমের মধ্যে মারা গেছে যাক খুব ভালো মৃত্যু হয়েছে মনে রাখবেন সে ওই মৃত্যুর আগে অনেক কষ্ট পেয়েছেন কারণ সে কোনোভাবেই শ্বাস নিতে পারছিলেন না হাইপোক্সিয়া অর্থাৎ যখন আমরা ঘুমাই আমরা আলটিমেটলি শরীরের কিন্তু একটি স্যাচুরেশন মেনটেন হয় অক্সিজেন স্যাচুরেশন সেই স্যাচুরেশন যখন অনেক বেশি নিচে চলে যায় বা লো হয়ে যায় আলটিমেটলি হাইপোক্সিয়া হয় এবং সেখান থেকে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রেন ড্যামেজ হতে পারে আলটিমেটলি ডেথ পর্যন্ত হতে পারে আমার একটা প্রশ্ন সেটা হলো যে এটা থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় আছে ট্রিটমেন্ট এটা ডেফিনেটলি এবং কিভাবে মানুষ এই ধরনের সমস্যা থেকে মুক্তি পায় এবং কামব্যাক করতে পারে সেটা নিয়ে রয়েছে আমার একটি স্পেশাল ডকুমেন্টস আর সেটির নাম হচ্ছে পেশেন্টস ফল অপ ইন হাউস প্রিয় দর্শক দেখতে থাকুন এই যে কবির ভাই আপনার নাক বন্ধ থাকে নাক ডাকার শব্দ হচ্ছে ঘুমের মধ্যে শ্বাসকষ্ট হচ্ছে তো এইরকম সমস্যা যখন থাকে কোনো রোগীর হ্যাঁ তো এই কন্ডিশনটার নাম কি আপনার কি জানা আছে জি না স্যার আমি জানা নেই আপনার জানা নেই আসলে এই জিনিসটাই কিন্তু আমি জানাতে চাই এই কন্ডিশনটির নামই হচ্ছে ও এস এ বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আগে তো হার্টলি আমার অনেক কষ্ট দিত স্যার আর নাকে অনেক শব্দ দিত পাশে যে ঘুমাইতো অনেক ডিস্টার্ব ফিল করতো

ভাবে নাক ডাকি যে আমার বাচ্চা কাচ্চা আমার স্ত্রী কেউ আমার বিছানায় তো ঘুমায় না তারা পাশের মানে রুমে যে ঘুমায় এটা আমার কাছে ভীষণ খারাপ লাগে আমরা মূলত একটু জানাতে চাই যে কিভাবে কবির ভাই এই সমস্যা থেকে স্থায়ী মুক্তি পেলেন আর তিনি যখন আমার চেম্বারে আসেন শুধু সৌদি আরব থেকে আর সৌদি আরব থেকে আমার কাছে আসেন নাকের যে কম্পোনেন্ট অর্থাৎ নাকের হাড় মাংস খোলা ছিল তার সেটা আমরা সেপ্টোপ্লাস্টিক টাবিনো করেছি এবং গলার মধ্যে টনসিল বড় ছিল যে কারণে কাউন্সিল করেছি এরপর আল্লাভটা বর্ধিত ছিল পার্শিয়ারুবুল একটু করেছি এবং রিলোকেশন ফ্রাইংও প্লাস্টিক এই সার্জারিটি আমরা তার করেছিলাম আজকে একটু দেখছি তার গলার মধ্যে কি অবস্থা নাকের মধ্যে কি অবস্থা যেহেতু আমরা নাক এবং গলা দুই জায়গাতেই সার্জারি করেছিলাম তার নাকের মধ্যে যে হাই পার্থমিক টার্বিনেট ছিল সেটা এখন আর নেই গলাটা আমি দেখে নিচ্ছি কারণ গলার মধ্যে আমরা করেছিলাম উগুলে তুমি পার্শিয়াল তুমি রিলোকেশন ফাইলিং প্লাস্টিক করেছিলাম যার ফলে কিন্তু সে এখন এই নাক ডাকার সমস্যা থেকে সে মুক্তি পেয়েছে এখন কি আপনার সেই শব্দ তীব্রমাত্রার শব্দ শ্বাসকষ্ট ঘুমের মধ্যে দম নিতে কষ্ট এগুলো কি এখন আর হয় না না স্যার এখন আলহামদুলিল্লাহ ভালো আমার মায়ের স্বপ্ন আমরা কথা বলে ইয়া করছে এক করছে আল্লাহ তুমি আমি এটা সব বাজার খুশি হইছি বলে আমি সাড়ে দাঁড়ানি দোয়া করি যাচ্ছি নেবা স্যার আমার একটা প্রশ্ন আছে স্যার ভিডিওতে আপনার যে সম্মানিত রোগী কবির সাহেব আপনি প্রথমেই যেমন আমাদেরকে দেখিয়েছেন খুব স্থুল প্রায় একশো বিশ কেজি ওজনের একজন মানুষের চিত্র ওনাকে কিন্তু তথা কথিত মোটা মানুষের কাতারে ফেলা যাচ্ছে না স্যার আসলে কবির ভাইয়ের কি সমস্যা ছিল যার জন্য ওনার এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপ হলো এই কথাটাই কিন্তু ফারুক ভাই আমি বলেছিলাম যে এর পাশাপাশি কিছু মেকানিক্যাল অবস্ট্রাকশন আমাদের মানে বাড়িতে হতে পারে সেটা আমি দেখিয়েছি যে যে তার নাকের মধ্যে মাংসপিণ্ড ফুলে গিয়েছিল যেটাকে বলছে হাইপারট্রফি টার্বিনেট নাকের হাড়টা বাঁকা ছিল যে কারণে আমরা তার বাঁকা হারটাকে সোজা করেছি মাংসপিণ্ডগুলোকে আমরা টার্বিনো প্লাস্টিক করার মাধ্যমে চাপিয়ে দিয়েছিলাম এরপর তার আলা জিওাটা মাত্রাতিরিক্ত লম্বা ছিল যার ফলে আলা আমরা প্রেশালি উভলেকটুমি করার মাধ্যমে শর্ট করেছি এবং এই আলা জিহবাটা যাতে ব্যাকফল না করে সেজন্য তাকে ফ্যারিং ও প্লাস্টি করেছিলাম আর সে যে চিত্রটা এখন তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আপডেট সার্জারি বাট বিফোর সার্জারি কিন্তু তারও ওবেসিটি ছিল যখন যখন তিনি আমার চেম্বারে আসেন তিনি তখন কিন্তু অবেস ছিলেন আচ্ছা আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি সেটা যে সার্জারি যেটা করা হলো আমার একজন রোগী আছে তাকে তো একটা মেশিন দেয়া হয়েছে ডাক্তার দেখানোর পর বলেন যে আপনি এটা ব্যবহার করেন আচ্ছা আচ্ছা মানে এটা কি সারা জীবন তাকে ব্যবহার করতে হবে প্রথমত যাদের এই রকম মেকানিক্যাল অবস্ট্রাকশন রয়েছে কিন্তু আমরা অপারেশন করতে পারছি না সব রোগীকে কিন্তু অপারেশন করা যায় না এই যে একটা ফ্যাক্টর এবং তার যদি কোনো কো থাকে অর্থাৎ কিছু ঝুঁকিপূর্ণ রোগ থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সার্জারিটাকে অ্যাভয়েড করি এই জন্য এ ধরনের রোগীদেরকে আমরা বলি যে আপনি একটি ডিভাইস ব্যবহার করুন যেটির নাম হচ্ছে সিপ্যাপ মেশিন এই মেশিনটার কাজ কি এটা যখন একটা অক্সিজেন মাস্কের মতন রাত্রেবেলা ঘুমানোর সময় আমরা সেট করে দিই একটা নির্দিষ্ট সেটিংস দিয়ে এই মেশিনের মাধ্যমে তাকে আলটিমেটলি ওই অক্সিজেন মানে ভিতরে ঢুকাতে বাধ্য করানো হয় হ্যাঁ ন্যাচারালি এটা অটোমেটিক্যালি এই জন্য বলা হয়েছে অটো সিপ মেশিন তো আপনার যে স্বজনের কথা আপনি বললেন যে তিনি একটি মেশিন ব্যবহার করেন তাকে কিন্তু এই পন্থাটা অবলম্বন করা হয়েছে তার নিশ্চয়ই কোথাও না কোথাও মেকানিক্যাল অবস্ট্রাকশন রয়েছে ইট ইজ বেটার টু চেক হার তাকে যদি আমরা একটু দেখতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে তার বাধাটা কোথায় সেই বাধাগুলোকে রিলিজ করলে হয়তো বা সারা জীবন ওই মেশিনটি ব্যবহার করা লাগবে না ফারুক ভাই অনেক তো আমরা আসলে একাডেমিক আলোচনা করলাম আপনার বাস্তব কিছু অভিজ্ঞতা শুনব আপনি একজন অভিনেতা এবং আপনার কিন্তু প্রচুর কঠোর পরিশ্রম করতে হয় বর্তমানে আপনি ডিরেকশনেরও কাজ করছেন আমার মনে হয় আপনাদের কিন্তু রাতে অনেক সময় কম ঘুম হয় বা ঘুমোতে দেরি হয় ঘুমের অভাব হয় স্যার যেমন অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার একটি কারণ হিসেবে নিদ্রাহীনতার কথা বলেছেন আপনার কি কখনো এমন হয়েছে ফারুক ভাই যে রাতে ঘুম কম হয়েছে বা হঠাৎ স্টেজে ঘুমিয়ে গিয়েছেন আশেপাশের লোকজন বলছে আপনি তো সারাত নাক ডেকেছেন এরকম কি কোনো অভিজ্ঞতা আছে কি না একটা গল্প আছে আমার খুব ইন্টারেস্টিং আমরা তখন আমি ছোটবেলা থেকেই ঢাকাতেই আমি বড় হয়েছি আমি উনিশশো সালে ঢাকায় আসি নাইনটিন সিক্সটি কিন্তু আমাদের আমাদের যোগাযোগ ছিল আমার গ্রামের সাথে মানিকগঞ্জের বাড়ি সদরঘাট থেকে উঠতাম যে নামতাম নদীর পাড়ে নেমে দুই কিলোমিটার হেঁটে বাড়িতে পৌঁছাতাম যে যাও তো আব্বা ছিলেন শিক্ষক যে কারণে অনেক ছুটি থাকতো তার উনসত্তর বা সত্তর সালে দেখে আমরা গ্রামে গিয়েছি আমাদের বাসায় বাড়িতে থাকতেন ফুফু আম্মা আব্বা আবার আর এক রুমে ঘুমাতেন ভাই বোন ঘুমাতেন গ্রামের টিনের ঘরে তো আমি রাত্রি ঘুমে আছি হঠাৎ গর্জন পরে আমি না হঠাৎ ঘুমে গেছে তো অনেক জোরে শব্দ হচ্ছে মানে এটা আমার এখনো মনে আছে সে এটা উনসত্তর সত্তর সালের কথা তা আমি ভয় পেয়ে উঠে বসে তারা তারপর এরকম শব্দ করে কে তা আমি বলে এরকম এরকম শব্দ হয় কেন বাঘ আসছে বাঘ আমি আরো ভয় পেয়ে গেছি আমি তো ওইটা বুঝি না অতটা হ্যাঁ বাঘ আসছে মানে ঘুমা বাঘ আসছে তা কি কি বলেন কত ফুপা আসছে আইসা ঘুমাচ্ছে ওই জায়গায় ওই ঘরে তো এইরকম শব্দ হচ্ছিল তারপরে যখন বললো যে ফুবা আসছে তখন না পরে আমি সকালবেলা যে আপনার কি ফুবা আপনি এত জোরে যে ঘুমান আপনি আপনার নাক ডাকায় আপনি ঘুম ভাঙেন আপনার আসলে নিজের নাক ডাকায় মনে কারো ঘুম ভাঙে না এটাই কিন্তু স্যার ম্যাক্সিম মানুষ বলে যে খুব ভালো ঘুমাচ্ছে খুব আরামে ঘুমিয়েছে নাক ডেকে ঘুমাচ্ছে মানেই আরামে ঘুমিয়েছে আসলে ভিতরে ভিতরে যে সেই মানুষটার কত বড় ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আসলে আমরা অধিকাংশই বুঝতে পারি না যার জন্য কেউ বলেন আমি যখন শুটিং করি অনেকে জিজ্ঞেস করি অনেকে হয়তো নাক ডেকে এবং অনেকে আছে যে 1 মিনিটের লাগে না দশ গুন্তে গুন্তে ঘুমা যায় এরকম আর্টিস্ট আছে আমি এখন নাম বলতে পারছি না বলছি না তাদের হ্যাঁ আমার কিছু অবাক লাগে নাক ডাকা শুরু করে দেন এবং তারা সবাই স্থুল তারা কি মিলছে আমাদের আলোচনার সাথে হান্ড্রেড হান্ড্রেড হান্ডেড এ হান্ড্রেড খাপ খাপ আচ্ছা খাপে খাপে মিলে গেছে স্যার আপনি তো কবির সাহেবের একটা সার্জারি করেছিলেন অনেকের তো স্যার সার্জারির কথা শুনলেই একটা আতঙ্ক চলে আসে যেহেতু অবস্ট্রাকটিভ স্লিপ আপনি বলেছেন যে লাইফস্টাইলটাও গুরুত্বপূর্ণ মোটা আমরা বলতে পারি এটা একটা মাল্টি ডিসিপ্লিনারি প্রসেস সেক্ষেত্রে স্যার শুধুমাত্র ওজন কমিয়ে বা লাইফস্টাইল মডিফিকেশন করে কি সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব লাইফস্টাইল মডিফাই করলে আমি বললাম তো আশি থেকে নব্বই শতাংশ সমস্যাটাই সমাধান হয়ে যাবে এটা আমরা বলতে পারি এবং এভাবেই কিন্তু আমরা ট্রিটমেন্ট প্ল্যানটাকে সাজিয়ে রাখি কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই লাইফস্টাইলটাকে ফলো করতে পারে টু ডিফিকাল্ট যে কারণে আমরা তখন এই সার্জিক্যাল প্রসিজরগুলোকে নিতে হয় বা যেতে হয় তো এভাবেই ট্রিটমেন্ট পদ্ধতিটাকে সাজানো হয়েছে স্যার অসংখ্য ধন্যবাদ আজকের এই বিষয়টি নিয়ে এত সুন্দর একটা আলোচনা আমাদের সাথে করবার জন্য প্রিয় দর্শক যারা জিটিভিতে প্রতিনিয়ত এই প্রোগ্রামটি দেখছেন তাদের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই যে সময় থাকতেই কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে একটি কথা আছে যে সময় গেলে সাধন হবে না আসুন না আমরা এই জীবন নিয়ে সাধন করি জীবনটাকে সুন্দর রাখি তাহলে কিন্তু আমি অন্য একজনকেও ভালো রাখতে পারবো থ্যাংক ইউ ভেরি মাচ ফারুক ভাই আপনি একজন ফ্রন্ট লাইনার এবং অত্যন্ত পরিচিত একজন মুখ এবং আপনি যাতে আপনার নাক কান গলার যে কোনো সমস্যার চিকিৎসাটা একটু সহজেই নিতে পারেন তার জন্য আমাদের আজকের আয়োজনের নিবেদক ম্যালিয়াস ইন্টি স্পেশালাইজড হসপিটাল লিমিটেডের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি গোল্ড মেম্বারশিপ হেল্প প্রিয় দর্শক শরীরকে বিশ্রাম দেবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ঘুম একটি ভালো ঘুমের উপর নির্ভর করে আমাদের সারা দিনের কর্মদক্ষতা সুতরাং ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা হলে অবহেলা না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের স্মরণাপন্ন হন আপনাদের নাক কান গলার যে কোনো সমস্যাগুলো জানিয়ে আমাদেরকে চিঠি পাঠাতে পারেন ম্যালিয়া সিন্টি স্পেশালাইজড হসপিটাল লিমিটেড চব্বিশ বাই এক শান্তাওয়ার শান্তিনগর ঢাকা অথবা আমাদেরকে ফোন করতে পারেন জিরো ওয়ান ফোর এই নাম্বারে দর্শক আমাদের আয়োজন দেখতে হলে চোখ রাখুন জিটিভির পর্দায় প্রতি শনিবার রাত সাড়ে আটটায় সপ্তাহ ঘুরে আপনাদের মাঝে আবারও চলে আসব ততদিন পর্যন্ত নিজে ভালো থাকুন পরিবারকে ভালো রাখুন এবং জি টিভির সঙ্গেই থাকুন